আসলে আমরা এমন একটা সময়ের ভেতর দিয়ে গেছি যখন গ্রেফতার হয়ে যাওয়াটা স্বস্তির ছিল। একজন গ্রেফতার হয়ে গেছে, তার মানে স্বস্তিতে আমরা আছি যে না, উনি বেঁচে আছেন। সাইবার সুরক্ষা এজেন্সি পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে থাকবে। তো সরকারের নিয়ন্ত্রণে যদি কোনো প্রতিষ্ঠান থাকে, সেটা কিভাবে কাজ করে, সেটা আদৌ কাজ করে কিনা, সেটা কার পারপাস সার্ভ করে এবং কখনো সেটা জনগণের পক্ষে অবস্থান নেয় কিনা, সেটা আমরা জানি। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা আসলে যেভাবে প্রত্যাশা করেছিলাম, এই আইনটার সর্বপ্রথম আমরা তো বাতিল চেয়েছি এবং কিছু কিছু ক্ষেত্রে আইনের প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু যেভাবে আসলে আমরা এই আইন সংস্কার হবে বা যে অধ্যাদেশটা জারি করা হয়েছে সেই অধ্যাদেশটাকে আমরা যেভাবে প্রত্যাশা করেছিলাম সেভাবে আসলে এটা হয়নি। অনেক ক্ষেত্রে দ্বৈততার বিষয় আছে, কিছু কিছু ক্ষেত্রে বিষয়টা এমন যে যারা ইতোমধ্যে ভুক্তভোগী তারা হয়তোবা তাদের মামলা হয়তো উঠে যাবে। যদিও এখানে যেটা বলা হয়েছে যে আসলে কতগুলো মামলা তুলে নেওয়া হয়েছে, 95%-এর কথা বলা হচ্ছে, কিন্তু আদৌ আসলে 95% মামলা তুলে নেওয়া হয়েছে কিনা, ভুক্তভোগীরা মুক্ত হতে পারলেন কিনা সেই বিষয়টা এখনো স্পষ্ট না। তো তারপরে আমরা যদি ধরে নিই যে 95% মামলা তুলে নেওয়া হয়েছে, ভিকটিমস যারা ছিলেন তারা হয়তো মুক্ত হয়েছেন, আমরা ধরেও নিই, তারপরেও এই আইনে এমন কিছু জায়গা রয়েছে যাতে যারা ইতোমধ্যে ভুক্তভোগী তারা ছাড়া পাবেন, কিন্তু নতুন করে আবার ওই একই কারণে নতুন করে আবার ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি দু একটা পয়েন্ট একটু এখানে, যেমন সাইবার নিরাপত্তা আইনে ধর্মীয় মূল্যবোধে আঘাত সংক্রান্ত 28 ধারা বাদ দেওয়া হয়েছে, যেখানে এই সংক্রান্ত মামলা, তদন্ত, সাজা সবই বাতিল হবে, কিন্তু একই বিধান অধ্যাদেশের 26 ধারায় রাখা হয়েছে। তার মানে এই ধারায় আগে যারা মামলায় পড়েছেন, যারা ভুক্তভোগী, তারা প্রতিকার পাবেন, কিন্তু নতুন করে এই আইনে আবার কাউকে কাউকে গ্রেফতার করা হতে পারে, আবার কেউ কেউ ভুক্তভোগী হতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো সাইবার সুরক্ষা এজেন্সি পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে থাকবে। তো সরকারের নিয়ন্ত্রণে যদি কোনো প্রতিষ্ঠান থাকে, সেটা কিভাবে কাজ করে, সেটা আদৌ কাজ করে কিনা, সেটা কার পারপাস সার্ভ করে এবং কখনো সেটা জনগণের পক্ষে অবস্থান নেয় কিনা, সেটা আমরা জানি। এবং এই বিষয়গুলোর পরিবর্তনের জন্যই আসলে আমরা এতদিন লড়াই করেছি, কিন্তু শেষ পর্যন্ত এই অধ্যাদেশের মাধ্যমেও আসলে সেই প্রতিকারটা আমরা পেলাম না। সাইবার সুরক্ষা এজেন্সি পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণেই থাকবেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো, যে কারণে NTMC বিলুপ্তির কথা বলা হয়েছে, অর্থাৎ মহাপরিচালক চাইলেই আসলে যা ইচ্ছা করতে পারেন এবং সেটাও আবার সরকারের অধীনেই থাকে। তার মানে আলটিমেটলি সরকার যেভাবে চায় সেভাবেই আসলে একে ব্যবহার করতে পারে। এবং এই ক্ষেত্রে যেটা হয়েছে, এজেন্সির মহাপরিচালক তিনি সরকারি নির্দেশ এবং ছত্রছায়ায় থাকবেন খুব স্বাভাবিকভাবে, এবং সরকারের পারপাস সার্ভ করবেন। ফলে জনগণ আবারও নতুন করে ভুক্তভোগী হবে, এটাই আসলে আমরা এখন ধরে নিতে পারি। আরেকটা বিষয়, 25 জন হেভিওয়েট সাইবার নিরাপত্তা কাউন্সিল থাকবে 25 জনের। এখানে তথ্য প্রযুক্তি বা মানবাধিকার বিষয়ক মাত্র দুজন থাকবেন বেসরকারি প্রতিনিধি, বেসরকারি বিশেষজ্ঞ। কিন্তু এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তারা সরকারের মনোনীত হবেন। সরকার কাদের মনোনীত করবে সেটা আমরা বুঝতেই পারি, আমরা জানি, আমরা এই চরিত্রগুলো দেখেছি। ফলে সরকার মনোনীত, তার মানে 25 জনই আলটিমেটলি সরকারের। তো সরকারের লোকজন যখন এখানে থাকবেন তখন আলটিমেটলি আবারও যখন যে ক্ষমতায় থাকবে, সরকারে যারাই থাকবে তাদের পারপাস আবারও সার্ভ হবে। কন্টেন্ট ব্লকিং এর একটা বিষয় এসছে, বিটিআরসি কে সরকার বা এজেন্সি অনুরোধ করতে পারবে কোনো কন্টেন্ট ব্লক করার ক্ষেত্রে। ব্লক করার জন্য সেখানে যে কথাগুলো বলা হচ্ছে সেখানেও এমন কিছু টার্ম রয়েছে যেগুলো যে কোনোভাবেই আসলে ব্যবহার করা যায়, যেমন নিরাপত্তা, যে কোনো কিছুকে আমরা এই নিরাপত্তার মধ্যে আমরা সরকার চাইলেই আসলে এটা ঢুকে দিতে পারে এবং তারপর যে কোনো একটা কন্টেন্ট সে সরিয়ে ফেলতে পারবে। বিটিআরসি কে অনুরোধ করবে, সরকারের পক্ষ থেকে যদি অনুরোধ জানানো হয় বিটিআরসি কি করবে সেটাও আমরা জানি। বিটিআরসি মহাপরিচালকের ঘাড়ে দুইটা মাথা থাকে না, ফলে কি হতে পারে এই অধ্যাদেশের পরেও সেটাও আমরা নিশ্চয়ই বুঝতে পারি। আবার কন্টেন্ট যখন কারো ব্লক করা হলো তখন তিনি যদি সংক্ষুব্ধ হন, তিনি আসলে সেটার প্রতিকার কিভাবে পাবেন সে ব্যাপারেও সুস্পষ্ট কোনো ধারণা এই অধ্যাদেশের মধ্যে নেই। ফলে এই জায়গাগুলো আসলে পরিষ্কার করা দরকার। এবং আরো অনেকগুলো জায়গা রয়েছে, অনেকগুলো জায়গায় দ্বৈততা রয়েছে, কোনো কোনো বিষয়ে অস্পষ্ট, এবং অস্পষ্টতাই আসলে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। যে অস্পষ্টতাগুলোকেই আসলে বিগত সরকারের আমলে 15.5 বছরের স্বৈরাচারী শেখ হাসিনা শাসন আমলে আসলে ব্যবহার করা হয়েছে। আসলে আমরা এমন একটা সময়ের ভেতর দিয়ে গেছি যখন গ্রেফতার হয়ে যাওয়াটা স্বস্তির ছিল। একজন গ্রেফতার হয়ে গেছে, তার মানে স্বস্তিতে আমরা আছি যে না উনি বেঁচে আছেন, যদি হাজির করা হয়ে থাকে।
যদি হাজির করা হয়ে থাকে কোর্টে যদি।
ওই তো গ্রেফতার হয়ে যাওয়াটা ছিল স্বস্তি, যে আমি গ্রেফতার হয়েছি তার মানে আমি ভালো আছি, তার মানে এমন একটা সময়ের ভেতর দিয়ে আমরা গেছি এবং সেই সময় থেকেই আসলে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি, আমরা প্রতিকার চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে এমন একটা ব্যবস্থা তৈরি করা হোক যেখানে রাষ্ট্র ক্ষমতায় অর্থাৎ সরকার পরিচালনায় যারা থাকবেন তাদের হাতেই আসলে সবকিছু থাকবে না, যাতে তারা নিজেদের ইচ্ছা মতো তারা বিভিন্ন আইনকে ব্যবহার করতে পারে। কিন্তু এই অধ্যাদেশের মাধ্যমে আসলে আমরা সেই প্রতিকারটা পাইনি পুরোপুরিভাবে, সেটা মনে করি। তবে অনেকগুলো ধারা বাতিল করা হয়েছে, অনেকগুলো জায়গা অস্পষ্ট ছিল সেগুলোকে কিছুটা স্পষ্ট করা হয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা সংযুক্ত করা হয়েছে, সেই জন্য অবশ্যই সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু যতটুকু প্রত্যাশা ছিল, এখানে অনেক ভিকটিমস এখানে আছেন, এখানে যারা বসে আছেন তাদের মধ্যে অনেকেই আসলে ডিএসএ ভিকটিম। এখানে যেটা বলছিলাম যে গ্রেফতার হয়ে যাওয়া স্বস্তির, সেই স্বস্তিতে গ্রেফতার হতেও পারেননি এমন ভুক্তভোগী আমাদের সাথে আছেন, গুম হয়ে গেছেন, খুঁজে পাওয়া যায়নি বছরের পর বছর, এরকম কত মানুষ আসলে আমরা জানি, সেগুলো নিয়ে আসলে নতুন করে বলবার কিছু নেই, আমরা জানি।
সেই পরিস্থিতির ভেতর থেকে যখন আমরা বেরিয়ে এসেছি, তখন আমরা আসলে প্রত্যাশা করি যে আমরা যেভাবে চেয়েছিলাম নতুন একটা বাংলাদেশ করতে, সেভাবে যেন আসলে আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে পারি এবং তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো যেন আসলে নতুন যে অধ্যাদেশ হয়, নতুন যে আইন হয়, কিংবা ভবিষ্যতে যখন সংবিধানের সংস্কারের প্রশ্ন আসবে সেগুলো যেন সেই জনগণের সেই প্রত্যাশার প্রতিফলন সেখানে ঘটে। আবারও ডিএসএ ভিক্টিমস নেটওয়ার্ক এবং ভয়েস ফর রিফর্মকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, খোদা হাফেজ।